তো ঘটনাটি হলো, গত এই মাসের আমাদের 2 তারিখে আমাদের মাথাভাঙা থানাতে একটা কমপ্লেন আসে ভগীরথ মাহাতো ওনার কাছ থেকে, যে উনি কমপ্লেনে বলেন যে উনি ওই 1 তারিখে পুজো দেখতে গেছিলেন সন্ধ্যার দিকে সমস্ত পরিবারের সকলকে নিয়ে। তো তখন বাড়ি ফাঁকাই ছিল এবং তারপরে উনি পুজো দেখে যখন ওই ভোরের দিকে বাড়ি ফেরেন তখন দেখেন যে ওর বাড়িতে কেউ ঢুকেছিল এবং বাড়ি থেকে ঢুকে তার বাড়িতে অনেক কিছু জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে, সোনার এবং রূপোর কিছু গহনা। তো সেই কমপ্লেনের বেসিসে আমাদের মাথাভাঙা থানায় একটা কেস রেজিস্টার হয় এবং আমাদের মাথাভাঙা থানার অফিসার আমাদের আছেন পিএসআই অপূর্ব রয়, খুব ভালোভাবে সেটাকে ইনভেস্টিগেট করে এবং ইনভেস্টিগেট করার পর আমরা সোর্স মারফত একজনকে অ্যারেস্ট করি, তার নাম হচ্ছে শুভজিৎ বিশ্বাস। তাকে আমরা অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করার পর তাকে আমরা 8 দিনের পুলিশ রিমান্ডে নিয়ে থাকি। তাকে অ্যারেস্ট করা হয়ে থাকে আমাদের 9 তারিখে, তাকে আমরা এই মাসেরই 9 তারিখে আমরা অ্যারেস্ট করেছি এবং অ্যারেস্ট করার পরে তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তার জবানবন্দিতে ভিত্তিতে আমরা এই যে আইটেমগুলো আছে, যে সোনার কিছু সোনার চেন আছে, কিছু রূপোর গহনা আছে, এগুলোকে ওনার বাড়ি থেকে উনি একটা গোপন জায়গাতে লুকিয়ে রেখেছিলেন, তো ওনার বাড়ি থেকে আমরা রিকভার করে থাকি। এবং এই টোটাল যে গহনাগুলো আছে, প্রায় এটাতে দুটো সোনার চেন আছে, রূপের গহনা আছে, প্রায় 1,50,000 টাকার আইটেম উনি চুরি করেছিলেন, পুরোটাই আমরা রিকভার করেছি।
স্যার, কতখানি সোনা আর রূপো?
এর রূপও আছে, দুটো সোনার আইটেম আছে আমাদের কাছে, ওই 11 গ্রাম 12 গ্রাম মতো, 11 গ্রাম 12 গ্রাম মতো সোনার আইটেম আছে, বাকি আরও কিছু রূপোর আইটেম আছে। প্রায় এর বাজার মূল্য সমস্ত কিছু মিলিয়ে আমরা যেটা দেখেছি প্রায় 1,50,000 টাকা মতো।
স্যার, এই চুরির ঘটনায় কি উনি একাই জড়িত নাকি আরো কেউ?
আমরা এখনো পর্যন্ত তদন্ত করে যেটা দেখলাম উনিই করেছেন চুরিটাকে এবং ওনার সেজন্য ওনাকে অ্যারেস্ট করেছি আমরা।
এর আগে কি এই চুরির সঙ্গে যুক্ত ছিল আরো?
এখনো পর্যন্ত আমরা ওনার কোনো হিস্ট্রি পাইনি, আমাদের কোনো কেস নেই, বাট আমরা তদন্ত করে দেখব উনি যদি এরকম কোনো ঘটনা আগেও করেছেন কিনা, তদন্ত করে আমরা দেখব।
স্যার, ভগীরথ দাস মানে কোথায় বাড়ি ওর?
ওনার বাড়ি হচ্ছে মাথাভাঙা আমাদের টাউনেই 7 নম্বর ওয়ার্ডে ওনার বাড়ি।
সেখান থেকেই চুরিটা হয়েছে।
হ্যাঁ, ওনার বাড়ি থেকেই চুরিটা হয়েছিল যখন উনি বাড়িতে সবাই পুজো দেখতে গেছিলেন এবং বাড়িটা পুরো একা ছিল।